আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ চারে অক্টোবর, আগামীকাল শনিবার পাঁচই অক্টোবর কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরাঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যেই সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, এরই প্রভাবে বৃষ্টি আরও বাড়বে। এদিকে এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চলনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এরই প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে একটানা বৃষ্টি জনজীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে শহর অঞ্চলে জলাবদ্ধতা এবং গ্রামীণ এলাকায় ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বন্যাপ্রবণ এলাকায় পানি বৃদ্ধির সম্ভাবনা থাকায় জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কেমন প্রভাব ফেলতে পারে, কবে নাগাদ এই বৃষ্টি কমতে পারে, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার বর্তমান অবস্থা কি তা আমাদেরকে কমেন্ট বক্সে লিখুন। সুপ্রিয় দর্শক, সরাসরি এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মোডে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশের আকাশে ঘন কালো মেঘের স্তূপ জমেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে ঘন কালো মেঘের স্তূপ দেখা যাচ্ছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি উত্তরের মেঘালয়, এদিকে ত্রিপুরা, সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। এই মেঘের প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাদারীপুরে সবথেকে বেশি পরিমাণের বজ্রবাহী ঘন কালো মেঘ রয়েছে। এই সব জায়গায় প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে। সকাল ভোরের দিকে ঢাকা, খুলনা, ময়মনসিংহে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হয় এবং তারপরে বেলা বাড়তেই বৃষ্টি কিছুটা কমে গিয়ে এরপর আবারও বৃষ্টি শুরু হয়। বর্তমানে টিপটাপ বৃষ্টি শুরু হয়েছে দেশের বিভিন্ন জায়গায় এবং দেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই আজকে বৃষ্টি হয়েছে এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে কোন কোন জায়গায় সবচেয়ে ভারী বৃষ্টি হতে পারে চলুন আমরা দেখে নিই। খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, ঝিনাইদহ, মেহেরপুর, এছাড়াও শৈলকুপা, এই সব জায়গায় আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি অব্যাহত থাকতে পারে এবং টিপটাপ বৃষ্টি অলরেডি হচ্ছে এবং কখনো কখনো ভারী বৃষ্টিও হতে পারে।
এছাড়া আমরা রাজশাহী বিভাগের পাবনা, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এছাড়াও ঢাকা বিভাগের দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টি হচ্ছে। এদিকে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, এদিকে ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর, নেত্রকোনা, কেন্দুয়া। এদিকে সিলেট বিভাগে আজ বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে বিশ্বস্তপুর, এদিকে ছাতক বাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখায়, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া। মেঘ মূলত পশ্চিম দিক থেকে এসে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এরই প্রভাবে এইসব জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার। উত্তরবঙ্গের মেঘালয় রাজ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, যার কারণে পাহাড়ি ঢলে সিলেট সহ ময়মনসিংহ বিভাগের অনেক নিচু এলাকা প্লাবিত হতে পারে। ভারী বৃষ্টি অব্যাহত থাকলে ভয়াবহ বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে। তাই এখন থেকে সবাই সতর্কে থাকুন আর আল্লাহর কাছে দোয়া করুন যাতে কোনো বড় ধরনের মহা বিপর্যয় আমাদের উপরে চেপে না বসে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার আরামপুর, আগরতলা, আমবাসা এইসব জায়গায়ও মেঘের উপস্থিতি রয়েছে। চট্টগ্রাম বিভাগে আজ কম মেঘ ছিল, তারপরেও কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে। কয়েকটি বিভাগে হালকা বৃষ্টি চলছে। তবে চট্টগ্রামের পশ্চিমের কিছু জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ফরিদগঞ্জ, মতিরহাট, সেমবার, কুমিল্লা এইসব জায়গায় বৃষ্টি হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে। তো বরিশাল এবং খুলনা বিভাগের দক্ষিণের জেলাগুলোতে আজ তেমন বৃষ্টি লক্ষ্য করা যায়নি, তবে উত্তরের জেলাগুলোতে প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন পিরোজপুর, বরিশাল এবং দক্ষিণের যেই সকল জেলা রয়েছে সেই সব জেলাতে মেঘের উপস্থিতি রয়েছে, তবে বৃষ্টি কম হচ্ছে এই সব জায়গায়। তবে উত্তরের প্রায় প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টি অব্যাহত রয়েছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়ও অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, এদিকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, সব জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী কালো মেঘের স্তূপ দেখা যাচ্ছে। এই মেঘের প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি জায়গায় বেশি প্রভাব পড়তে পারে, বিশেষ করে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, রংপুর, লালমনিরহাট এই সব জায়গায়। এছাড়াও ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে শিলিগুড়ি, কোচবিহার এই সব জায়গায় বৃষ্টির প্রভাব রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরের লঘুচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামীকাল শনিবার সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, শনিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এরপরের দিন রবিবার থেকে ঢাকা, রংপুর ও উপকূলীয় জেলায় কিছুটা বৃষ্টি কমতে পারে। তবে এই দিন রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। শুক্রবার দিনভর ঢাকায় বিশ মিলিমিটারের বৃষ্টি হয়েছে। এদিকে দিনের সর্বোচ্চ দুইশো এগারো মিলিমিটার বৃষ্টি হয়েছে টাঙ্গাইলে।